গতকাল দুইজন ছাত্র সমন্বয়কের উপরে 2 থেকে 3 বার গাড়ি দিয়ে অ্যাটাক হয়েছে তাদের গাড়িতে। এমনকি প্রকাশ্য দিবালোকে আদালত চত্বরে একজন রাষ্ট্রীয় পিপিকে জবাই করে হত্যা করা হয়েছে। ও হিন্দুত্ববাদী ইসকনের দালালেরা, রয়ের এজেন্টরা, শুনে রাখ তোরা, মুসলিম উম্মার যুবকেরা তৈরি হচ্ছে। তোরা যদি আমাদের এক আলিফকে ফেলে দিস, আমরা তোদের 10টাকে কচুকাটা না করে শাহাদাতের পেয়ালা পান করবো না ইনশাআল্লাহ। এরা আমাদেরকে কি থ্রেট দিবে? আমি নতুন সরকারকে বলবো, প্রশাসনকে বলবো, নতুন সরকারের পররাষ্ট্রনীতি হবে একবার স্ট্রেট কাট কথা হবে, ভারতের চোখে চোখ রেখে কথা বলতে হবে। সরকারকে বলবো, কোনো ধরনের ভয় ডর আপনাদের রাখা চলবে না, চোখে চোখ রেখে কথা বলবেন। ভারত যদি ইট দিয়ে কথা বলে, পাথর নিক্ষেপ করে জবাব দিতে হবে। এই উম্মার যুবকেরা সেনাবাহিনীর সাথে, বিজিবির সাথে হাতে হাত রেখে প্রয়োজনে ময়দানে লড়াই করবে ইনশাআল্লাহ। কোন দালালির সময় নাই, চাটুকারিতার টাইম নাই। যদি আওয়ামী লীগের মতো নতুন কোন দল পাকনা গজায়, ভারতের সেই সাপোর্টে ভারতের দালালি করে ক্ষমতার মসনদে বসতে চায়, লাথি মারে ওগুলোরও ফেলায় দেওয়া হবে। কোন ধরনের দালালি, কোন ধরনের দালালি বাংলার জমিনে ভারতের দালালি কোন দলকে করতে দেওয়া হবে না। যদি পাকনা গজায় যায় যে বাংলাদেশের মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসাবে আর ভারতের দালালি করবেন, ইসকন নিষিদ্ধের বিরুদ্ধে কথা বলবেন, যত বড় দল আর যত বড় নেতা হন, আওয়ামী লীগের মতো লাথি মারতে জনগণ এক বিন্দু দেরি করবে না। একেবারে কত স্টেট কাট হবে। এই উম্মার যুবকেরা শত শত তাওহীদবাদী মাদ্রাসার ছাত্র, শত শত স্কুলের ছাত্র জীবন দিয়ে হাসিনাকে দৌড়াইছে। কেন? কারণ হাসিনা ইন্ডিয়ার গোলামি করে, ইন্ডিয়ার তাবেদারি করে এই উম্মাকে, এই দেশকে বিপদের মধ্যে ফেলেছিল, এই জাতিকে একটা গোলামির জিঞ্জিরে আবদ্ধ করেছিল। আমরা 2024 সালের 5ই আগস্ট জিঞ্জির মুক্ত হয়েছি, শিকল ভাঙার ডাক গোটা পৃথিবীকে শুনিয়েছি। আমরা আর নিজেদের পায়ে আমেরিকা কিংবা ভারতের শিকল পড়তে চাই না।
পাকিস্তানের জুলুম মানি নাই, পাকিস্তান আমাদেরকে দালালি করতে, তাবেদারি করতে চেয়েছিল, আমাদের উপর জুলুম করেছিল, লাথি দিয়ে বিদায় করেছি। ভারত আমাদেরকে চাইছিল গোলামি করাইতে, গোলামি ভারতেরটাও শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি মনে করি অতএব কথা হবে একদম ক্লিয়ার, আপনাদের সমর্থন ততক্ষণ আছে যতক্ষণ ভারতের ব্যাপারে আপনারা করা থাকবেন। আমরা সাধুবাদ জানাই ইসকনের এই ভণ্ড নেতা চিন্ময় কুমার, এই বদমাইশটাকে গ্রেফতার করার কারণে আমরা আপনাদেরকে স্যালুট জানাই, সাধুবাদ জানাই। আপনারা এই চিন্ময়ের কাছ থেকে রিমান্ডে নিয়া পিটায়া ভারত কি কি ষড়যন্ত্র করতেছে কথা বাহির করুন এবং সমস্ত ধরনের ষড়যন্ত্র উৎখাত করে জাতির সামনে খোলামেলা ব্রিফ করুন, জাতি আপনাদের পাশে আছে। খোলামেলা কথা বলবেন, খোলামেলা, কোনো ধরনের লুকাচুরি নাই। ভারতের থ্রেট আপনাদের মোকাবেলা করতে হবে না, এ জাতি ঐক্যবদ্ধভাবে ভারতের থ্রেট মোকাবেলা করবে। প্রয়োজনে আমরা জীবন দিব, জীবন দিতে প্রস্তুত আছি। যদি কোনোদিন বক্তব্যের সাথে কাজের মিল না থাকে সেই দিন আমাদেরকে বলবেন। আমরা ওই লোক না, ওই নেতা না, ওই দলের লোক না যারা চিল্লে গরম কইরা ওইদিকে গিয়া গর্তে গিয়া লুকা, আর কর্মী ঘরে বিদেশ থেকে হুকুম দেয়, সিপাই সাপাই লুকাইয়া কর্মীদেরকে ফোন দিয়া কয় না এটা করো ওইটা করো। আমরা ওই সমস্ত নেতা বা ওই দলের লোক না, আমরা সামনে থাকবো। এদেশের বিরুদ্ধে যদি ওয়াল্লাহ ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি কসম আল্লাহর, প্রয়োজন হলে বাংকারে বাংকারে ঘুরে ঘুরে সেনাবাহিনীকে বিজিবির সাথে থেকে এদেশের মুসলিম যুবকদের সাথে সশস্ত্র ময়দানে জঙ্গলে গিয়ে বেড়াকে গিয়ে আমরা উদ্বুদ্ধ করব। সামনের কাতারে থেকে প্রয়োজনে বিদায়ী হামলার জন্য জীবন দেওয়ার জন্য আমরা তৈরি আছি, আমরা তৈরি থাকব। এই দুনিয়ার রঙিন স্বপ্ন বাদ দেন, মাটি চাপা দেন, আল্লাহর জন্য দ্বীনের জন্য শাহাদাতের তামান্না নিয়া ময়দানে ঝাঁপায়া পড়ার জন্য প্রস্তুত হন। 1500 বছরের কাছাকাছি সময় হয়ে গেছে। আল্লাহ বলেছেন যে তোমরা ইয়াহুদি এবং মুশরিকদেরকে তোমাদের শত্রু হিসেবে পাবে। দেখেন, সেই প্রায় 1500 বছর আগের কথা এখনো পর্যন্ত পৃথিবীতে এমনভাবে বাস্তবতা যে ইয়াহুদিরা মুসলমানদের ঘর বাড়ি ভেঙে ফেলতেছে, বোমা মেরে টনকে টন বোমা মেরে পাউডার বানিয়ে দিচ্ছে, ছোট ছোট বাচ্চা শিশুদেরকে স্নাইপারের গুলি দিয়ে হত্যা করতেছে।
এবার আসেন দ্বিতীয় একটা দলের নাম আল্লাহ বলছে আশরাকু, মুশরিক, পৌত্তলিক। পৃথিবীতে সবচাইতে বেশি নির্যাতিত আরেকটা অঞ্চলের নাম হলো কাশ্মীর। নাম কি? কাশ্মীরে মুসলমানদেরকে নির্যাতন করতেছে, নিপীড়ন করতেছে কারা? এ পর্যন্ত বিভিন্ন সংস্থার জরিপে কাশ্মীরে 10,000-এর বেশি মহিলাকে মুসলিম।